টাকা পয়সা হলেই যে মানুষের রুচি কালচার কোনোটা আসে না, সেটা তো ভাই মানে কি বলবো, ধরা ছোঁয়ার বাইরে। আর আমি ভাবি মানে নিজেরা নিজেদেরকে আয়নায় দেখে না, ভাবে না, জায়গা, পরিস্থিতি, পরিবেশ কোনটার উপর ভিত্তি করে আমার বয়স সবটা দেখে তারপরে আমাকে পরিস মানে পোশাক যেটা পোশাক হয়ে যাচ্ছে আমার পোশাক যেটা সেটা পরিধান করতে হয়। এই বিষয় বিন্দু মাত্র যে মানে একটা নলেজ নেই সেটা পরিষ্কার বোঝা যায়। তো সকাল থেকেই জানো একটা বিশাল ঝড়, রেভলিউশন আনার একটা বিশাল চেষ্টা চলছে। আর আমার কমেন্ট বক্সে এসেও প্রচুর কমেন্ট করা হচ্ছে, কি ব্যাপার, অবশ্যই করে এই ভিডিওটা মানে আসবে সেটা নিয়ে। আগে আমি এটা ছোট্ট করে করে যাই, কারণ এটা অবশ্যই দেখো এটা তো হতে পারে না মানে সন্দীপকে নিয়ে মাতামাতি করতে গিয়ে আমি আমার স্পেশাল কন্টেন্টকে বাদ দিয়ে দিই। আরে গামলি গামলি কিন্তু কালকে আমাদের কাউকে বলেনি ও কোথায় যাচ্ছে, আজকে আমরা জানতে পেরেছি কোথায় যাচ্ছে। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, এই যে ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষরা আমাদের ভালোবাসছে, এটা যেমন আমাদের কাছে পাওনা, কিন্তু আমি নোংরা এটা জানার পরেও ভালোবাসছে, এই বিষয়টাতে একটুখানি ভাই গ্যাড়াকল আছে। কীরকমভাবে বলছি, যাই হোক শুরু করার আগেই বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কয়েকটা ইন্টারেস্টিং প্রশ্ন আমার তোমাদের কাছে আছে, আমি খালি তোমাদের কাছে জানতে চাই। এই যে ভালোবাসার মানুষ, এই ভালোবাসার মানুষরা যখন জানে যে যাকে ভালোবাসছি অতীব কদাকার কুৎসিত কাজকর্ম করেছে, তারপরেও আমি তাকে ভালোবাসি, তখন কেমন লাগে বলো তো? তখন লোকের সামনে আমাদের ক্যারেক্টারটা এরকম প্রিটেন্ড হয়, বাহ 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 বাহ, দেখো একটা মেয়ে কত কি করে দেখিয়েছে, সব জ্বলে পুড়ে যাচ্ছে, ওই মা আমরা জ্বলে পুড়ে যাই, মানে বুঝতে পেরেছো তো? মানে আমরা ভীষণ পরিমাণে মানে এত জ্বলে যাচ্ছি, রেগুলার গায়ে ফসকা পড়ছে, বুঝতে পারছি? হুম, দেখতে পাবে না কিন্তু সেই ফোসকাটা আবার দেখা যায় না, কিন্তু আমাদের আবার গায়ে ভীষণ ফোসকা পড়ছে। বাবা হুম তোর বয়সে হচ্ছে, তোর কত টাকা হচ্ছে, তোর নোংরামির পরেও তো টাকা হচ্ছে। এই যে জিনিসটা বিশ্বাস করো, ইস কেন যে আমি রপ্ত করতে পারিনি। এই যে জ্বলন, কাউকে দেখে জ্বলা, হিংসা, হিংসুটে পানা। আমি অনেক মানুষের মুখে শুনেছি যারা বলতো যে একটা সন্তান যাদের হয় তারা বেশি হিংসুটে হয়। হ্যাঁ, আমি তার চাক্ষুষ প্রমাণ বিয়ের পরে শিখেছি, জানতে পেরেছি। মানে কম্প্যারিজনলি মানে বোঝা যায় যে হিংসুটে জিনিসটা কি। আমি এরকম অনেক মানে দুজন ভাই বোন, দুজন ভাই, দুজন বোন, আমি এরকম অনেক দেখেছি বড় হওয়ার পরে এখন বুঝতে পারি। অবাক লাগে তাদেরকে দেখলে, তারা বেশি হিংসুটে পরস্পরের প্রতি। কিন্তু আমার হিংসার জায়গাই নেই। আমি ছোটোবেলা থেকে একা মানুষ হইনি, কিন্তু আমি জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি। আর একটা আধটা ভাই বোন না, মানে আমি বাড়িতে আমরা সাত বোন, আমরা দুই ভাই, তো সবার মধ্যে বড় হয়েছি। তো অবাক হয়ে গেছি তাদেরকে দেখে। আমি কিন্তু এতজনের মধ্যে বড় হয়েও এই যে আমি একা, আমি কিন্তু বাপের বাড়ি গিয়ে আমি যেখানে যখন তখন যা তা জিনিস আমি তুলে নিয়ে আসতে পারি, কারণ আমার ওখানে আর ভাগিদার কেউ নেই। তো এই জিনিসটা আসে না। আমি উল্টে সবাইকে দিয়ে সবাইকে নিয়ে চলতে ভালোবাসি, আমার খুব ভালো লাগে। আমি একা পারি না, বরঞ্চ আমার খুব অসুবিধা হয় কোথাও ঘুরতে গেলে গ্রুপে চলো, ফ্যামিলি ট্যুর করো, এই যে জিনিসগুলো ভীষণ মজা হয়, এইটাতে বেশি মজা, একা একায় কোনো মজা নেই, এটা আমি মনে করি। তো ওই হিংসা জিনিসটা, জ্বলন জিনিসটা আসে না, যার যতটুকুই থাকে। কারণ আমি এইটুকুতে বিশ্বাস করি, जो है जितना है उसी में खुश रहना चाहिए, नहीं तो जिंदगी जहन्नुम बन जाती है। এইটাতে আমি খুব বিশ্বাস করি। শ্রীদেবীর এই ফেমাস ডায়লগটা আমার ভীষণ পরিমাণে পছন্দ, আর আমি এটাই মেনে চলি, যা আছে যতটুকু আছে তাতে চলা পছন্দ করি। তো যাই হোক, যেটা বলছিলাম, <clears throat> বেশি জ্ঞান দিয়ে ফেললাম না, যাই হোক এগুলো দিতে লাগে, কিছু কিছু জ্ঞান আমার লাইফের জন্য খুব দরকার লাগে। তো যথারীতি গামলা বলেনি। আচ্ছা একটা কথা বলো, এই যে বিউটিশিয়ান দিদির বাড়ি গেছে, হালদি লুক ক্রিয়েট করেছিল সেই দিদির সাথে আলাপ, এইটা হচ্ছে সেই দিদি। তো এই দিদির বাড়িতে সন্দীপও সঙ্গে করে ওকে নিয়ে এসেছে। এবার বলো, এই যে সম্পর্ক, এই দিদি কিন্তু সন্দীপকে ডাকবে না, কেন বলো তো? কারণ সন্দীপকে সে ব্রাইট সাজাতে পারবে না, সন্দীপকে সে মডেল বানাতে পারবে না, সন্দীপকে তার বিউটিশিয়ানের অ্যাপ্লাই সন্দীপের ওপর করতে পারবে না, তার জন্য একটা মেয়ে দরকার। তো সম্পর্কটা সেইখান দিয়ে তৈরি রাখতে হবে। এক তো কন্ট্রোভার্সি করে একটা ফেস ভ্যালিউ তৈরি হয়ে গেছে, আগে থেকেও ছিল একটা, সেই মানুষকে বরঞ্চ বাড়িতে ডাকলে পরে কাজের কাজ, তার একটা পপুলার চ্যানেল, সেই চ্যানেলে আমার একটা ফেস এসেও গেল, আমার কাজটা প্রমোট হলো, হুম, প্লাস একে আমি অ্যাজ এ মডেল ইউজও করতে পারবো, বোঝাতে পারছি? তো সব দিক দিয়ে লাভ। সে একজন বিজনেস উমেন, তার প্রফেশন যেহেতু বিউটিশিয়ান, এটাও তার ব্যবসা, তো এটা তার ডিউটি, এখানে তার দোষটা নেই। সে সন্দীপের সাথে সম্পর্ক রেখে নেইও যে সেটাও আমরা ধরতে পারবো না, কিন্তু সন্দীপকে বেশি আতু আতু করে কোনো লাভ নেই, কারণ সন্দীপের থেকেও কিছু পেতে পারবে না। হুম, বাট গামলাকে কিন্তু সব দিক থেকে ইউজ করতে পারবে। তো একটা বিজনেসম্যান চাইবে, বিজনেসম্যান হোক বিজনেস উমেন হোক, যে আমার লাভটা সব দিক থেকে হবে, চারিদিক থেকে। তো এই ক্ষেত্রেও কিন্তু বিষয়টা একদম সম্পূর্ণ, যার জন্য কিন্তু এই যে গামলা টাইটেলে লিখেছে না যে যারা আমাকে চেনে তারা আজও ভালোবাসে, একদমই না। যারা চেনে তারা চিনে গেছে, মানে চিনতো না যারা, তারা চিনে গেছে। কিন্তু কাজে ভাই যদি লাগানো যায়, কেন লাগাবো না, কেন লাগাবো না? হ্যাঁ, লাগানো তো যাবে। আর পড়ে রইল পপুলারিটি। ওই যে আমি বলেছি পপুলারিটি দুটো ওয়েতে হয়, একটা কুৎসা রটিয়ে, একটা সুখ্যাতি রটিয়ে। তো তোর পপুলারিটা সুখ্যাতি থেকে শুরু হয়ে কুখ্যাতিতে চলে গেছে। এখন যে পপুলারিটিটা তুই পেয়েছিস সেটা হচ্ছে কুখ্যাতি থেকে পাওয়া, নোংরামি থেকে পাওয়া, চরিত্রহীনা থেকে পাওয়া, বোঝাতে পারছি? আর যারা এসে দৌড়ে দৌড়ে হ্যাঁ আমাদের সাথে একটা সেলফি, চল বেটা সেলফি লে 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 এ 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 এ, এই যে বিষয়টা, তোমরা চিড়িয়াখানা গেছো তো? নিশ্চয়ই গেছো, সবাই গেছে। চিড়িয়াখানাতে গিয়েও কিন্তু আমরা প্রত্যেকটা জন্তু জানোয়ারকে যতই টিভিতে দেখি না কেন, তাদেরকে সামনে দেখলে পরে আমাদের যেন ক্রেজ সেই লেভেলে চলে যায়। সে হনুমান হওয়া থেকে শুরু করে সে কুমির হওয়া অবধি, বুঝতে পারছো? সাপ, কুমির, বাঘ, ব্যাঙ, একটা পাখি, হুম, একটা মানে মেছো বেড়াল, মানে ওই যে সেই ভাম বেড়াল, সেটা দেখেও আমরা এক্সাইটেড হয়ে পড়ি, বুঝতে পারছি? কারণ খাঁচায় বন্দি, আহ চল একটা সেলফি, ওরা যদি খ্যাক করে একটা কামড় দিয়ে বলে চল ফাটা এখান থেকে, সেলফি তুলছে, ঠিক সেই রকম, বুঝতে পারছি? তোর অবস্থাটাও তাই। তুই চিড়িয়াখানার সেই জন্তু যাকে তারা টিভিতে দেখেছে যে বাবা এই হচ্ছে সেই যে কিনা বাচ্চা, স্বামী, সংসার সমস্তটা ফেলে ইয়া বিন্দাস লাইফ লিড করছে। কতজনের ক্ষমতা থাকে? তোর তো ক্ষমতা আছে, অ্যাপ্রিসিয়েটেড। তো সেখান থেকে দাঁড়িয়ে এইসব মানুষগুলো তোর পাশে আসবে, তোকে সেলফিতে দেখবে, তোকে সামনে থেকে দেখবে, এটাও একটা ক্রেজ। এই যে মন্দিরাকে অনেকে ভালোবাসুক চাই না বাসুক, একবার সামনে থেকে দেখতে চায়, বোঝাতে পারছি? এই যে যেমন কিছু ক্যারেক্টার আমাদের ইন্ডাস্ট্রিতেও আছে যারা কিনা একটু ভালগার, একটু চিপ, হ্যাঁ, বাট পপুলারিটি আছে। ওই যে বললাম চিপ ওয়েতেও পপুলারিটি আছে, আর ঐশ্বরিয়া রায় সেই সেই হাই লেভেল কোয়ালিটি, সেইখানেরও পপুলারিটি আছে। তা বলে তার পপুলারিটির সাথে হ্যাঁ আর সাওয়ান্তের পপুলারিটি সমান হয় না, বাট হ্যাঁ আছে। সেখান থেকে দাঁড়িয়ে এর সাথেও লোকে ছবি তোলে, ওর সাথে গিয়ে একটা সেই সম্মানের সাথে ছবি তোলে ম্যাম বলে, বুঝতে পারছি? তো তফাৎটা এখানে। তো এতে আনন্দ হওয়ার, খুশি হওয়ার, আর সবচেয়ে বড় কথা জেলাস হওয়ার তো কোনো জায়গাই নেই, কোনো প্রশ্নই নেই, বুঝতে পারছি? এইবার আসি গামলার মা। ও মাই ডগ টাইপস, হ্যাঁ মানে কি বলি বলো তো, বুড়ি মেয়ের কচি মা, কচি, লাইক সিরিয়াসলি। হ্যাঁ, একটা গৃহপ্রবেশে গেছে, তার বয়সের লিহাজটুকু তার নেই, তার কালচারটুকু নেই, তার রুচিটুকু নেই, সে তার মেয়েকে কি শিক্ষাটা দিয়েছে তার তাহলে ভাবো।
সে একজন বয়স্কা মানুষ, যতই হোক একটা বয়স ছেড়ে দাও, ওখানে বাচ্চা বাচ্চা মেয়েগুলো শাড়ি পরেছিল। আমরা অকেশন খুঁজি জানো তো শাড়ি পরার, আমরা অকেশন খুঁজি। মডার্ন ফ্যাশন শুধুমাত্র শর্ট ড্রেস পরলেই হয় না, শাড়িতেও নারীরা হেভি মডার্ন। আর এখন তো শাড়ি স্পেশাল চলছে। আমি তো ভাবছি প্রত্যেকটা অকেশনে একটা করে শাড়ি পরে নেবো, যার জন্য জগদ্ধাত্রী পুজো শাড়ি পরে গেছি। পরো চুটিয়ে শাড়ি, তোমার কটা লাগবে বলো। হ্যাঁ আমি না বাবা, এত শাড়ির চাপে আমি চাপা পড়ে যাবো একবারে। তো সেই হলো ব্যাপার, শাড়িতেই মেয়েরা নারী। তো সেই শাড়িটুকু তার মনে হলো না যে একটা গৃহপ্রবেশের মতন অনুষ্ঠান, যেখানে প্রত্যেকটা অল্প বয়সী মেয়েরা পর্যন্ত শাড়ি পরেছিল, উনি একটা বুড়ির ধাড়ি মহিলা, সে একটা ওই ওয়ান পিস পরে গেছে। মানে একটা রুচি, একটা কালচার, একটা জায়গা বিশেষে নিজের জায়গাটাও তো দেখতে লাগে, যে হাসির খোরাক না হয়। যেখানে মেয়ে পরে গেছে থ্রি পিস, সেখানে মা পরে গেছে ওয়ান পিস। ভাবো ভাবো তোমরা, এদের কি শিক্ষা আছে? কোনো হেজিটেশন নেই, কোনো লজ্জা নেই। অ্যাকচুয়ালি এরা জানেই না, সেই কালচারটা নেই। ওরা শুনেছে কলকাতায় যাচ্ছি, আহা কলকাতায় যাচ্ছি মানে বিশাল ব্যাপার। বাই the way, আমার নাকের ডগার ওপর থেকে গেছিস, ব্যাপারটা কি? উত্তরপাড়ায় ঠাসা আমার রিলেটিভস। দিদিভাইকে তো আমি খুঁজে কুচুত করে বার করে ফেলবো, কুচুত করে। হ্যাঁ, লাইক সিরিয়াসলি, আমার নাকের ডগা দিয়ে উত্তর পাড়াতে চলে এসেছিস, উত্তর পাড়া, হুম কি ব্যাপার? যাই হোক, কারোর জায়গা কারোর বাবার না, সবার সবার জায়গায় যাওয়ার অধিকার আছে, সেটা কথা না। কথাটা হচ্ছে মানে একদমই কাছে এসেছিল না, বলবো না। উমা আমি কি করে জানবো, আমার কাছেই আইতাছে, মানে আমার লোকেশানই আসছে। যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে প্রত্যেকটা মানুষ, প্রিয় হোক অপ্রিয় হোক, ওর কমেন্ট বক্সটা এইটা বলে ভরিয়ে দিয়েছে, তোমার মা কি দিন দিন কচি হয়ে যাচ্ছে, বাও কি তেও, বয়স যেন দিন দিন আমাদের অমাবস্যা তুমি ছোট হয়ে যাচ্ছে একবারে। রাত্রিবেলা পুলিশ কাকুর সামনে ওই ড্রেসটা পরতে পারতো। বাই the way, তোদের বাড়িতে রাত্রিবেলা নাকি বেড়ালে নৃত্য করে, যার জন্য তোর ঘুম হয় না নাকি? হ্যাঁ, তোর মানে আমাদের পুলিশ কাকু আর অমাবস্যা দেবীর খাট কাঁপানোতে মেয়ের রাতে ঘুম হয়নি। বাবা কি জানি, এই বয়সেও খাট কাঁপায়, তাণ্ডব নৃত্য করে রাত্রিবেলা। তাহলে ভাবো, এই বয়সে যদি বাবা মায়ের এত খিদে থাকে, মেয়ের বয়সটা তো এখন কাচ্ছে তেইশ কি বাবা চব্বিশ, ওর তো প্রচুর খিদে থাকবে, এটা তো স্বাভাবিক বাবা। আমরা বুঝি না মায়ের, আমরা বুঝি না। হুম, যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে লো কালচার, একদম ডাউন মার্কেট। এই ড্রেসটা অবভিয়াসলি আমারও আছে, আমারও আছে এই সেম ড্রেস, ঠিক আছে। এখন তো আমার ড্রেসটা পরতেই ইচ্ছে করছে না, যে বাবা উনি যেখানে সেখানে যাতা পরে চলে যাচ্ছে, কোনো রুচি নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলি, অবশ্যই করে থার্ড একটা ভিডিও নিয়ে আসছে আমাদের ফিশ কষা স্পেশাল ভিডিও চাই সবার, হ্যাঁ তাই না?
তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবভিয়াসলি চিড়িয়াখানায়ও আমরা পশু পাখি দেখতে যাই, তো গামলাকে দেখতেও প্রচুর মানুষ এসেছিল। চল বেটা সেলফি লে লে এ এ এ এ এ এ তো এরকম একটা ব্যাপার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।